এই নার্স সেবিকা, ওয়া থাকা বাদ দিয়ে আমার নারী স্পন্দন দেখো তো ঠিক আছে, লেকিন জ্বরে গা মাথা ঘুরিচ্ছে।
কতদিন আর ইনকা মানুষের হাত ধরে থাকবো, মানুষের সেবা কর্ম, কোন দিন না আমার লেজের মানুষ হবিবেন।
আহ, সারাটা জীবন যদি হাতটা ইনকে করে ধরে থাকলো হিনি।
এই মানুষটাও তো মনে হচ্ছে ভালোই, অ্যাফেয়ার হলে ভালোই হলো হিনি, না বোকা শোকা মানুষ স্বামী হিসেবে ভালো না না।
এই তোমার হাত দেখতে কতক্ষণ লাগে? হ্যাঁ আমি বুঝছি বুঝছি বুঝছি, তোমার ক্যারেক্টারে সমস্যা আছে, তুমি আমার হাত ধরে বসে আছো, তুমি যাও, তোমার কাহিনী আমি বুঝছি বুঝছি, যাও।
ও বাবা গো,
এই ক্যারে কি হলো? বাংলা ছবি লাইকার লাগানিকে কোলের মধ্যে উঠলো কে? বিদ্যুৎ চমকাচ্ছে না, দেওয়া ডাকিচ্ছে না, মেঘও করেনি, বুঝলো না কিছু, কোয়া নাই বলা নাই, ফস করে কোলের মধ্যে নাপ মেরে এলো। আচ্ছা উঠছে উঠুক, হলে হোক, সমস্যা কি? হ্যাঁ জীবনে দরকারও আছে, একলা একলা তো মেলা থাকনো, এবার না হয় দোকলাই হনু।
तेरे बिन अब ना लेंगे एक भी दम, तुझे कितना।
হে হে আমি না অ্যান্টিবায়োটিক খাইনি। হাই রে কয়টা বাজে? এ সর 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 সর।
ও মা গো, তাই কেঙ্কা মানুষ আমাকে ফেলে দিল।
বাবা যাক, তা মনে হচ্ছে আমার কমা।
এই আটেশ্বরী, তুমি পড়ে গেছো কেন করে? হ্যাঁ, কোনোটি দুঃখ পাওনি তো, লাগেনি তো?
রে এটা আবার কি লীলা চলিচ্ছে? হ্যাঁ
এই কুটি দুঃখ পাচ্ছ দেখি, আঙ্গুলত লাগছে, আঙ্গুল আঙ্গুলত লাগছে, বেশি জোরে লাগছে তোমার আটেশ্বরী।
কি ব্যাপার এত দরদ দেখাচ্ছে, এত ভক্তি, বুঝলু না কিছু। হে এই নার্স সেবিকা, আমার যে জ্বর, মাথার বিষ, মাথাটা টিপে দিবি কেটা?
আসছি।
মাথা টিপে দাও, আসো মাথা টিপে দাও।
মাথা তো টিপে দিমই, জাহাজের ক্যাপ্টেন আসছিল তো। আপনি উত্তেজিত হয়েন না, আমি আপনাকে নিন পারে দিচ্ছি মাথা টিপে দিয়ে, বুঝছেন?
দেও দেও, আবার একদিনই সব দিও না, সারা জীবন তো পড়েই আছে।
তাই না?
ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा।
এ ভাবি ডাক্তার চলে যাচ্ছে, আর চিনতে নাই। কোনটি আপনার সোল কোনটি?
হাই রে ভাই, আপনি আছেন, আমার জিউডাত পানি আছে গো, কালকে থেকে আমার শরীরটা খালি ক্যাঙ্কা করিচ্ছে, দেখেন তো কি হয়েছে।
একেবারে ফুদল, কি হচ্ছে তোমার? দেখি হা করো তো, জিভে দেখি। খাওয়ার তো মনে হচ্ছে উচি নাই, তাই লয়? দেখি হাত দেখিয়ে না নারী স্পন্দন দেখি তো কি অবস্থা তোমার।
আইসক্রিম, চিপস আর চকলেট ছাড়া কিছুই খাবার পাই না আমি। ও মা গো, পেটের বিষ।
ওষুধ বেচতে বেচতে ডাক্তার হয়েছি, আমি কি আর কবার পাই যে নারী স্পন্দন এক মিনিটে কয়বার হলে স্বাভাবিক? কি করি কি কই গালু, বুদ্ধি তাহলে পালু না। ভাবি শোনেন, আপনার শরীরের শরীরের মধ্যে অনেক দুর্বলা আছে, তো বিশ্রাম নিলে ঠিক হয়ে যাবে, এক সপ্তাহ স্কুলে যাওয়ার দরকার নাই, বুঝছেন?
কি কন, এক সপ্তাহ?
হ্যাঁ বিশ্রাম তো নেওয়াই লাগবে। আর খাবার দেবেন হচ্ছে আইসক্রিম, চকলেট আর চিপস, ভাত দেওয়ার দরকার নেই, বুঝছেন?
ও কি মজা, হুররে, স্কুলে যাওয়া লাগবি না।
হুম শয়তান সোল।
<laughs> ও মা গো, পেটের বিষ, বুকের বিষ, ও বান্দরামি করিস তুই, অসুখ হওয়ার ভান করিস, তোকে আজকে আমি দেখাচ্ছি, থামিস। পেটন আজকে আরো মাটিতে পড়বি রে। মা এখন আমাকে সব মারবি, ও মা মারবি আমাকে এখন।
চোখের সামনে সোলটা মার খাবি গালু, বুদ্ধি বাই কর। আর বাপ আমাক জলা খাসে, এখন ওই এক জলানি হসে, আমি আর সহ্য করবো না। তোমার প্যান্টটা এখন বালুসের সাথে লাগা লাগবে, দেখি বালুস দাও।
কোনটি হারামজাদা সল কোনটি? এ ভাই আপনি সরেন তো, আমাকে মারবে দেন তো, আপনি সরেন।
আপনার সোল সরে যাওয়ার ধরছিল, আমি আটকাছি। মারেন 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 মারেন।
আমাকে জলাস, আমাকে জলাস, স্কুলে যাবো না তাই তোর অসুখ আছে।
এ সরে যায় কৃষকরা। এই এমন এমন থাক, এমন থাক। মারেন মারেন, কষে মারেন, কষে মারেন। এই এই আবার যায়। মারেন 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 জোরে। এই এই কান্দে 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 কান্দো, আহা কান্দো।
কান্দে মো। ও মা গো, ও মা গো, ও মা গো। ইনকে ট্যাং পিছলে সোল আপনি জীবনে দেখছেন? ভালোই লাগে না এগুলো।
সোল পল তো পিছলেই হবে, সোল পল কি খসখসে হবে? এই দেখি, এই এমন কুটি গেলে আসো, প্যান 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 এডি হয় ভালো মানুষের লাগান স্কুলত যাও, কোপ কলে এবার আর বালসত পড়বি না, পাছাতি পড়বি, বুঝছো?
চুমকি চলেছে একা পথে। ও চুমকি,
এই ব্যাপার কি গায়ে হাত দেন মানে?
আচ্ছা আর গাও হাত দেব না, আমাকে পছন্দ হয়।
জন্মের ঠিক থাকলে কেউ এনজয় করে ডিস্টার্ব করে, বেয়াদব গুলো অসভ্য।
ও চুমকি, তুমি কি আগ করছো কদ্দ করছো?
আমার নাম চুমকি লয় আটেশ্বরী, আর আপনাদের প্রতি আমার আগ লয় ঘৃণা হচ্ছে।
কে ভালোবাসা হলে কি হয়? এ বে ওস্তাদ কেডা, তুই না আমি? ও ওস্তাদ সরি সরি সরি, আমি দুঃখিত।
ছোট লোক কমা টাকার পারিবারিক কোনো শিক্ষাই পায় না। এ আমার ক্যাপ শুকলি যে, এই ক্যাপ দেন।
মনের বদল যখন করবেই না তো ক্যাপ বদল করা হোক। লাও আমারটা তুমি লাও আর তোমারটা আমার কাছে থাক, ফাইন লাগিচ্ছে।
তোর ক্যাপ তুই লেকুত, আমার ক্যাপ দে, ক্যাপ দে।
আচ্ছা এত করে যখন করছো তাহলে ক্যাপটা দিয়েই দিই, তো মনটা দাও না কে আমাকে?
তোর শয়তান ছাড়ে দে, আমার মন আছে গালুর কাছে, আমার দেহটাই খালি এটি আছে, বুঝছো?
দেহটাই দাও। ও মা,
শোন, মানুষের পেটের থেকে জন্ম লিস না, মানুষ হয়ে থাক, পশুগিরি করিস না, বুঝছো?
আসেন ওস্তাদ আমরা গান কই। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, আমরা তোমার জন্যে।
কে ওটি কি হচ্ছে? ওটি মনে হয় কেউ কাকু ইফটিজিং করিচ্ছে। থামিস তো আগে যাই তো দেখি, এত বড় সাহস। এ কে রে কে রে? এ আটেশ্বরী তুমি? এই কি হচ্ছে?
গালু ওরা আমাকে একলা পায়ে যাতা করিচ্ছে।
কে রে কি শুনিচ্ছি?
এ দেখি সর, যা শুনেছি ঠিকই শুনেছি, কি করবো তুই?
ধুর, আমার গাঁত হাত দিস, আর গাঁত হাত দিব না।
এটি থেকে অক তুলে নিয়ে যাবো, তোর সামনে তুই কিছু করে পাবো না। তুই আমাকে চিনিস বা তুই আমাকে চিনিস?
হাসিনি তুই একটা ইফটিজার, সমাজের কীট, আর কিসের মতো।
এই ইবদুল হামাক আটকারে ভাই, আমি কোলে আজকে অক খায়া ফালামো, আজ কোলে শেষ করে ফালামো, আমি আমাকে আটকা করছি ভাই এখনো।
গালু এর থেকে চলো।
আরে তুমি কি কও, এরা ইফটিজার সাহায্য না করে আমি চলে যাবো এর থেকে।
কি মনে করছু বে, এলাকার ছাত্র রাজনীতি করি ভাসে আসিনি, সাত মাথাত লিয়ে যা তো ক্যাসামো, বুঝছো? আমাকে চিনিস?
যাবে থার্ড ক্লাস টোকাই কমা টাকার।
এই ইবদুল আমাকে আটকা করছে, আমি কলে অক সত্যি সত্যি খায়া ফেলামো ভাই, অক কলে আমি জাগাত পুঁতে ফেলামো, অক কলে আমি নাই করে দেবো, আমাকে চিনিনি ওই।
গালু চলো, গালু চলো, চলো গালু।
থামো থামো থামো, এক রোগ থেকে ভয় করা যাবে না, ভয় করে তো এক রোগ মাথা তুলে দেওয়া হয়।
আমার প্রিয় অভিভাবককে জানিস, ফজলু ভাই,
ও তোকে কি জন্ম কি ওই ফজলু ভাই দিয়েছিলে কিনা?
আজকে তোকে আমি খাসি রে, আজকে তোকে আমি শ্বাস করবো।
পুলিশ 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 কোনটি? শুকলি যান গো, একগন গালু ধরছে গো, গালু মেরে ফেলালো। পুলিশ কোনটি? পুলিশ শুকলি হগলি যান গো গালু কাক গো। ও পুলিশ ভাই চলেন ভাই চলেন গো, গালু পারলে ইপটিজার ওরে ছাত্র নেতা বলে, ওরা বলে কি বেশের বলে মাস্তান না গুন্ডা।
ছাত্রনেতা আছে বলে, ছাত্রনেতা টোকাই থার্ড ক্লাস ফ্যামিলির লোকজন আছে ছাত্রনেতা। ওর তুই ছাত্র বান্ডা করিস তাই লয়?
আহ কি শান্তি লাগিচ্ছে আটেশ্বরী।
গালু ভাই আপনি আসলেও খুবই চালু ভাই, আপনি যে প্রতিবাদটা করলেন এটা করা দরকার আসলো ভাই, প্রতিবাদ না করে করে আর মাথা তুটে গেছে বুঝছেন। আপনি কি বলে যে ধন্যবাদ দেই।
স্যার আমি কি ভেতরে আসতে পারি?
আইসেই তো পড়েছো, কি বলতে চাও তাড়াতাড়ি বলো।
স্যার সামনের সপ্তাহে আমার দুই দিন ছুটি লাগবে।
ছুটি বাদ দিয়ে অন্য কোনো কথা থাকলে বলো। এ তোমাদের সাহস হয় কি করে বলো তো?
ছুটিটা আসলে খুব জরুরি দরকার তো স্যার, সেই জন্য।
একবারে ছুটি নিয়ে চলে যাচ্ছ না কেন? তোমাদের চাকরি করতে বলেছে কে?
স্যার কাজের পাশাপাশি মানুষের ছুটিও লাগে, সেটা অবশ্য আপনি বুঝেও বুঝবেন না, আপনি করে লাভ নাই। কিন্তু স্যার চাঁদপুর কিন্তু না আমার শ্বশুর বাড়ি, এবার বলে আমাকে মেলাগুলো ইলিশ পাঠাবি, বুঝছেন?
তোমাদেরই দেখছি কপাল, আমার জন্য অবশ্য কিছু ইলিশ আনলি আনতে পারো, সে তোমার ইচ্ছে আর কি। বস কি ফিরিয়ে আসেন? হ্যাঁ আব্দুল সাহেব আসেন, ফিরিয়ে আসি। এই গালুর সাথে একটু কথা করছিলাম বুঝলেন। আপনার দ্বারে আইয়া মুই আগেও কইছি যে খা কোম্পানির দ্বারে সিমেন্ট বেইছেন না, এখন এই দশ কোটি টাকা তুলতে পারবেন, আমারে কয়ে কিন্তু কোনো লাভ হইবে না।
হ্যাঁ আপনি বুঝছেন?
জানতো বেশি কথা কতি মানা করিছি না। এ গালু তোমার ভাবি কিন্তু খুব ইলিশ পছন্দ করে, বুঝতে পেরেছো?
জি স্যার। স্যার আমার ছুটিটা।
আরে যাও যাও, ছুটি নিয়ে কোনো সমস্যা হবে না।
স্যার আপনি যাবেন, যান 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 যান। হ্যাঁ
কি কব বেডা, যা দেখাইতে আসো। এই গালু তেল বাজি একটু কম হইরে হর বুঝছো।
স্যার কি কয় দেখছেন, আপনি যেন কিছু মনে করেন না স্যার, আসি, সালামুন আলাইকা। ও মা গো, আউ হাতত লাগছে রে।
আহ বউয়ের কাছে ফোন করে ইলিশের কথাটা বলি।
এই তিনটা ভিডিওর মধ্যে কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার কোন কাজটা, কোন ধরনের কাজটা ভালো হচ্ছে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে, আপনাদেরকে দেখতে ইচ্ছে করে, তাহলে অবশ্যই এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে প্রেস করে রাখবেন, তাই দ্রুত আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছাবে, আপনারা সবার আগে ভিডিও দেখতে পারবেন। ধন্যবাদ।